প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ঢাকা শহরের অন্যতম পরিকল্পিত আবাসিক এলাকা আফতাবনগর ই ব্লকে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী একটি চমৎকার ফ্ল্যাট দেখাবো আজকে। আফতাবনগর পাসপোর্ট অফিস থেকে মাত্র পাঁচ মিনিটের পায়ে হাঁটার দূরত্বে এই ভবনটি পেয়ে যাবেন। জি প্লাস সিক্স এই ভবনের চারতলায় পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম, কিচেন এবং একটি পার্কিং পাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে। যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতে ভিডিওর বিস্তারিত এবং দামটা সম্পর্কে আপনি জানতে পারবেন। হতে পারে এটি আপনার কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাট। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্লিজ। আর কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। তো এই ভবনের প্রতিটা ফ্লোরে একটি মাত্র ইউনিট, মানে একটি মাত্র ফ্ল্যাট প্রতিটা ফ্লোরে। তো জি প্লাস সিক্স এই ভবনে প্রতিটি ফ্লোরে একটি মাত্র ফ্ল্যাট পাচ্ছেন। তো লিফট অলরেডি চালু হয়ে গেছে। এখানে মাত্র একটি ফ্ল্যাট বিক্রি বাকি আছে। তো এই ফ্ল্যাটটিতে টাইলস লাগানো হয়নি, এছাড়া লবি কমপ্লিট, লিফট লাগানো হয়ে গেছে। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে হাতের বাম পাশে পাবেন ড্রয়িং স্পেস এবং ডান দিকটায় রয়েছে ডাইনিং স্পেস এবং আমার সোজা রয়েছে দুটো মাস্টার বেডরুম এবং বাম দিকটায় কিচেন রয়েছে এবং আরেকটু এই পাশে আসলে আপনি একটা গেস্ট বেডরুম এবং একটি কমন ওয়াশরুম পাবেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে যে ড্রয়িং স্পেসটা বা লিভিং স্পেসটা কত বড়। তো চলুন আমরা গেস্ট বেডরুম থেকে দেখানো শুরু করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কমন ওয়াশরুম হবে। এখনো ফিটিংস বা প্লাস্টার করা হয়নি, যারা কিনবেন তারা তাদের পছন্দ মতো ফিটিংস লাগাতে পারবেন। মাত্র প্লাস্টার শেষ হয়েছে এই ফ্ল্যাটটির। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে আপনি বড় বড় দুটি জানালা পাচ্ছেন, তো আলো বাতাসের কোনো কমতি হবে না। প্রিয় দর্শক, যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং হতে পারে আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি আপনি পেয়ে যাবেন। তো গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমি আবার ডাইনিং স্পেসে আসলাম। বেশ বড় একটি ডাইনিং স্পেস। আপনি এখানে ফ্রিজ রাখার জায়গা আলাদা রয়েছে এবং ওয়াশিং মেশিন এবং আপনার ফার্নিচার যা যা করা দরকার মোটামুটি বড় একটি স্পেস রয়েছে। আর আমি কিচেনটা দেখাচ্ছি। কিচেনটা অনেক বড় একটি সাইজ।
প্রিয় দর্শক, মাত্র এই একটি ফ্ল্যাট বাকি আছে জি প্লাস সিক্স এই ভবনের আফতাবনগর ই ব্লকে দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। মাত্র এই একটি ফ্ল্যাট বাকি আছে বিক্রি, মানে একটি ফ্ল্যাট বাকি আছে বিক্রি করতে। এটা হচ্ছে ফ্রিজ রাখার জায়গায় এবং দেখতে পাচ্ছেন এখানে দুটো মাস্টার বেডরুম রয়েছে। তো আমি এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এটা অনেক বড় একটি মাস্টার বেডরুম, চোদ্দ ফিটের একটি মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, অনেক বড়। সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এবং মাস্টার বেডরুমটা দেখতেই পাচ্ছেন বড় একটি জানালা রয়েছে এবং বারান্দা রয়েছে। প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর ই ব্লকে এই জি প্লাস সিক্স এই ভবনের চারতলাতে এই মাত্রই একটি ফ্ল্যাট বিক্রি বাকি আছে। এটা এখন বিক্রি করা হবে, মাত্র একটি ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট। আমি দামটা একটু পরে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি একটু পরেই দামটা বলে দিচ্ছি, চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে। তো প্রিয় দর্শক, আমরা সবসময় ন্যাচারাল লাইটে ভিডিও করে থাকি, তো যেটাই আলো দেখছেন এটা একদম ন্যাচারাল লাইট, ফ্ল্যাটের সবসময় আলো বাতাস ভরপুর থাকবে। প্রিয় দর্শক, এই পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পার্কিং সহ পেয়ে যাবেন মাত্র এক কোটি পঁচিশ লাখ টাকায়। মাত্র এক কোটি পঁচিশ লাখ টাকায় পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পার্কিং সহ পেয়ে যাবেন। তো আমি এখন তিন নম্বর বেডরুমটা দেখাবো, এটা চাইল্ড বেডরুম। এই বেডরুমটা অনেক বড় এবং সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং বড় একটি জানালাও পাবেন এই বেডরুমটার সাথে। তো যারা ইস্ট ওয়েস্টের কাছে, মানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কাছে বা পাসপোর্ট অফিসের কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার দক্ষিণমুখী, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হতে পারে। এটা হচ্ছে ওয়াশরুমটা এটার সাথে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই একটি ফ্ল্যাট বাকি আছে বিক্রি করা, মানে এই ফ্ল্যাটটিতে প্লাস্টার করা হয়ে গেছে, টাইলস লাগানো হয়নি। আপনি যদি নিজের ইচ্ছা মতো টাইলস লাগাতে চান, আপনি কিনে তারপরে আপনার নিজের ইচ্ছা মতো টাইলস লাগাতে পারেন। তিন নম্বর বেডরুমটা দেখালাম। তো প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর ই ব্লক, পাসপোর্ট অফিসের খুবই কাছে। এখানে জি প্লাস সিক্স এই ভবনের চারতলাতে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পার্কিং সহ বিক্রি করা হবে এবং দামটাও খুব রিজনেবল, যেহেতু দক্ষিণমুখী ফ্ল্যাট। তো দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র এক কোটি পঁচিশ লাখ টাকায় আপনি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। তো যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।